আজকের এই 9 আগস্ট শনিবার, আর ভিডিওটি এখান থেকে শুরু করছি। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আজকে চলে এসেছি সেই গোড়ের হাটে। আজকে শনিবার 9 আগস্ট। আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো প্রথমে, আজকে প্রথম ভিডিও আপনাদের জন্য হালকা পাতলা মাঝারি গরু নিয়ে করব, কেমন দাম দক্ষিণা চাইছে এবং কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে প্রথম দেখাবো এই রকম হালকা পাতলা মাঝারি গরুর দাম দক্ষিণা কেমন চলছে আজকে, বিশেষ করে গোড়ে হাটে। তারপরে কিছু আন্দারা গাবি বয়েল বাঁচি এসছে। এর পরের ভিডিওতে অবশ্যই আপনাদের আন্দারা গাবি বয়েলের দাম দক্ষিণা নিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে 4টি কালেকশন আছে। আর সকাল থেকে হালকা বৃষ্টি হচ্ছিল। তো এনার নাম হচ্ছে সালম ভাই। তো সালম ভাইয়ের অনেক ভিডিও আমি আপনাদের করে দেখিয়েছি এর আগের হাটে এবং তার আগের হাটে। আজকে উনি এখানে কালেকশান কটা নিয়ে এসছে আমি একটু জিজ্ঞাসা করব। আচ্ছা, কটা নিয়ে এসছেন?
ছটা
ছটার মধ্যে দুটো বিক্রয় হয়ে গেছে।
দুটো বিক্রি হয়ে গেছে।
ছটার মধ্যে দুটো বিক্রয় হয়ে গেছে, আর এখানে 4টে আছে, দেখে নাও। আপনারা আমাকে কমেন্ট করছেন যে 30, 35, 40, 50 হাজার টাকার হালকা পাতলা গাবি গরু দেখাও। তো এখন একটি গাবি খুলে আপনাদের দেখাচ্ছে এবং এখানে কাস্টমার এসছে, কাস্টমারদের খুলেও দেখাচ্ছে। একটু আগে নিয়ে যাও, একটু আগে নিয়ে যাও, একটু আগের দিকে নিয়ে যাও। দেখে নাও বন্ধুরা, পাঞ্জাব কালেকশান, হালকা পাতলা মাঝারি এইরকম গাবি গরু আপনাদের অনেকজনের পছন্দ। তো এখানে দুটি ভাই এসছে গরু কিনতে, তো একটু আলাপ পরিচয় করব। আচ্ছা, আপনি কোত্থেকে এসছেন একটু বলবেন?
আমি হচ্ছে ক্যানিং থানা রামামারি থেকে এসেছি।
ক্যানিং থানা রাওয়ামারি থেকে এসছেন। আচ্ছা, 2026 সালের জন্য আপনি গরু কিনতে এসছেন। আচ্ছা, বলুন তো কেমন বাজার চলছে?
বাজার মোটামুটি ঠিক আছে, গড়েঘাটে আমাদের এখানে বাজার ভালো।
আপনি বলছেন যে গোড়াহাটে মোটামুটি গরুর দাম কম, বাজার ভালো।
হ্যাঁ,
আচ্ছা, 2025 থেকে এই 26 সালে গরুর দাম কম না বেশি একটু বলবেন?
একটু বেশি আছে।
একটু বেশি।
হ্যাঁ, বেশি আছে বাজার, হাই হয়ে যাচ্ছে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, বাজার মানে আপনারা বলছেন একটু বেশি। তো গরু নিয়েছেন, এখন নেওয়া হয়নি, আর এখন দেখছো।
না, নিয়ে দেখছি।
আচ্ছা, তো কি দাম আছে একটু বলা যাবে কি?
হ্যাঁ, দেখো
বলছে 36,000 টাকা।
2000 1000 কমবে,
আচ্ছা, আপনি চাইছেন 36,000, একটু কমবে।
একটু কমবে।
দেখে নাও, 36,000 টাকা দাম চাইছে, বলছে একটু কমবে। আর তারপরে
এটা 52,000।
এটা বলছেন 52। মাশাআল্লাহ, এর পাতা ভালো আছে, দেখে নাও, গোলার পাতা ভালো আছে, সামনে কাটিং ভালো আছে এবং দাম চাইছে 52। একটু ঘুরিয়ে দাও।
52,000 দাম চাইছে, বলছে একটু কমবে। এটাও দাম দক্ষিণা করলে একটু কমবে।
হ্যাঁ, ওই কমবে।
আচ্ছা আচ্ছা। আর তারপর আছে এইটা, এটা কি বলছেন?
এটা 48।
এটা বলছেন 48। একটু ঘুরে দিন। মোট 6টা কালেকশান নিয়ে এসেছিলো, তো দুটো বিক্রয় হয়ে গেছে আর 4টে আছে। 4টে আমি আপনাদের দাম দক্ষিণা করে দেখাচ্ছি। এটা বলছেন 48। এটা কত হবে? 40-এ হবে? যদি কেউ নিতে চায় কত হবে?
না না না, ওই 5,000 হবে।
5,000 কম,
5,000-এ হবে।
45 হবে।
হ্যাঁ,
দাম চাইছে 48, বলছে শেষ দাম 45। আর সবার শেষে একটা আছে, এটা কি বলছেন বলুন? সরে দিন।
এটা ওই যে 34,000 দাম, মানে 30,000 হবে।
34,000 দাম চাইছেন, 30,000 টাকা হলে আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ,
তো দেখো না বন্ধুরা, এখানে 4টে কালেকশান আমি এতক্ষণ আপনাদের দাম দক্ষিণা দেখাচ্ছিলাম। দাম এটা চাইছে 34, বলছে 30,000 হলে দিয়ে দেবে। আচ্ছা বলুন তো বাজার কেমন?
বাজার আর মন্দা আছে তো মাল ঢিলা।
বাজার মন্দা। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। এই রকম হালকা পাতলা মাঝারি গাভী গরুর কালেকশান আজকে হাটে কেমন এসছে দেখাবো এবং কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে অবশ্যই আপনাদের দেখাবো। এখানে কিছু কালেকশান আছে, হালকা পাতলা মাঝারি গাভী গরুর কালেকশান এখানে কিছু আছে। তো কেমন দাম দক্ষিণা চাইছে আমি একটু জিজ্ঞাসা করব। মোটামুটি ভালো কালেকশান হালকা পাতলা মাঝারির মধ্যে, এটাও মোটামুটি ভালো কালেকশান এদিকেও আছে। তো এখানে যা কালেকশান আছে আমি দাম করার চেষ্টা করবো বন্ধুরা, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। চলো বন্ধুরা দেখাবো কেমন দাম চাইছে।
35।
35, একটু সরিয়ে দিন ভালো করে। দাম চাইছে 35, দেখে নাও।
এটা 35,
আচ্ছা তারপরেরটা
40, 40।
ঠিক আছে, একটু আগে যান, একটু আগে যান।
ও অন্য ভিডিও হচ্ছে।
এটা 40 বলছেন, 40।
40, 40,
আচ্ছা আচ্ছা, তো এটা বলছেন 40। আচ্ছা তারপরেরটা বলুন, চলো এটা একটু সরিয়ে দিন না। এটা কি বলছেন? এটা
30,
30, মানে পুরো ছাড়ার দাম। আচ্ছা তারপরেরটা, এটা ছাড়ার দাম বলুন, পার পিস যেটা ছাড়বেন সে দামটা বলুন।
এটা 32,
এটা 32, তো এটা বলছে ছাড়ার দাম 32। আর সব্বা শেষেরটা কি আছে?
এটা 40।
40 দেখাবো, সব্বা শেষেরটা আছে 40 ছাড়ার দাম। তো দেখে নাও এইটা, এটা দাম চাইছে ছাড়ার দাম 40, যা দাম বলছে ছাড়ার দাম, ওর থেকে একটু আর কমবে না।
বাজার কেমন বুঝছেন? বাজার ভালো না খারাপ? দাম কম না বেশি?
কম, খুব কম না, মাঝারি দাম।
মাঝারি দাম, মানে খুব বেশি না খুব কম নয়, মাঝখানে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ বাবা, এটা কি বাবা, এটা কি আছে? গায়ে না বয়েল?
ভিডিওটা বন্ধ করো তো আগে, দামটা শুনি।
বয়েল বয়েল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব সুন্দর বয়েল, মানে বাছুর কি হচ্ছে 7 মাসের বাছুর। একটু ঘোরাও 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 ঘোরাও। বাহ, খুব সুন্দর কালেকশন কিন্তু। দেখি বাছুরটা কি ভাই। আমি এখন হাটের ভিতরে ঢুকেছি, হাটের ভিতর থেকে কিছু গাভী গরুর দাম দক্ষিণা দেখাবো। তার আগে এই বাছুরটা কি দাম চাচ্ছে দেখাবো।
বাংলাদেশের বাছুর আছে।
এ কি বলছো?
ওইটা 28 বলছি, 28।
28? না মা বেশ, 25 দাম যে দিচ্ছে সে ভুল করছে।
25 দাম দিচ্ছে।
দাম একটু কম হলেই ভালো হয়। বলছে দাম চাইছি 28, কাস্টমার 25 দাম দিয়েছে। আর বলো তো কি হলে ছাড়বেন বলুন তো? 25 হলে ছাড়বেন? আজকে একটা নিয়ে এসছেন নাকি আর? আচ্ছা, 4টে নিয়ে এসেছিলে, 3টে বিক্রয় হয়েছে, একটা আছেই। আচ্ছা ঠিক আছে। তো এখানে মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, একটা গাবি আছে, খুব সুন্দর কালেকশন গাবি। এখানে মোট 3টে কালেকশন আছে, দেখাই একটু আপনাদের। আর যেহেতু আমি এখন হাটের ভিতরে আছি, খুব সুন্দর কালেকশন গাবি, এখানে 3টে কালেকশন আছে, দেখাই, তারপর দাম দক্ষিণা করবো অবশ্যই। এখানে 3টেই সব গাবি, দেখে নাও, 3টেই সব গাবি। এটা হচ্ছে বাচি টাইপের আছে, এটা বলছে বাচি টাইপের। আর সব থেকে তো এটা খুব সুন্দর এই গাবিটি, এটা ভালো ঝুঁটও আছে, দেখে নাও, ভালো পাতাও আছে, সামনে কাটিংও ভালো। আমার তো মনে হয় 60,000 65,000 টাকা দাম হতে পারে এরকম কালেকশান, এটা আমার মনে হয়। যেহেতু আমি এখন গরুর মালিককে জিজ্ঞাসা করিনি, এখানে গরুর মালিক আছে, আমি জিজ্ঞাসা করব। আচ্ছা আমি কি বলছি, এই যে বাচিটার দাম কি চাইছেন? 50। একটু ঘুরে দিন না, হ্যাঁ আন্দ্রা তো বুঝতে পারছি, একটু ঘুরিয়ে দিন। তো দেখুন আন্দারা বাঁচি আছে। এর বয়স কি হবে?
এর বয়স তোমার 9 মাস হবে।
9 মাস বয়স। এদের গলা পাতা হাত দিন না, দেখান না একটু, পাতাও ভালো, দেখে নাও, খুব সুন্দর গলার পাতা আছে, সামনে কাটিংটাও ভালো, ঝুঁটও আছে মাশাআল্লাহ, দেখে নাও। দাম চাইছে 50। আচ্ছা আসুন, ওই যে গাবিটা আছে না একটু দেখান। গাবিটা খুব সুন্দর গাবি, এখানে প্রচুর কাস্টমার আছে, আমি একটু দেখাই আপনাদের। এখানে অনেক কাস্টমার এই যে বাচিটার গাবিটা আছে না, দাম দক্ষিণা করছে। ভাই এটা কি বলছেন? 70। আচ্ছা ভাই, এটা ছাড়ার দাম বলুন না, কি আছে? ছাড়বেন কি হলে বলুন?
65 হলে দিয়ে দেবো।
65 হলে দিয়ে দেবেন। একটু ঘুরিয়ে দেখান না ভাই। তো দাম চাইছে 70, বলছে 65 হলে দিয়ে দেবো। আমার কাছে যেন একটু দাম বেশি বলে মনে হচ্ছে, কারণ আমি অনুমান করেছিলাম যে 60,000 দাম চাইবে, তো 70 দাম চেয়েছে এবং 65 হলে বলছে দিয়ে দেবে। তো আমি বললাম একটু খুলে ঘুরিয়ে দেখাতে, আপনারা দেখুন, যেহেতু দাম চাইছে 70, 65 হলে দিয়ে দেবে। একটু আগে নিয়ে দিকে নিয়ে যান। মাশাআল্লাহ, দেখে নাও, শুধু আপনাদের জন্য খুলে দেখাচ্ছে। হ্যাঁ নিয়ে আসেন।
নিয়ে আসো। ঈদের সময় তার 70 দিয়ে বিক্রি হয় না।
তো দেখলে আপনাদের ঘুরিয়ে দেখালো। কি বলছেন? দাম তো চাইছে 70, বলছে 65 হলে ছেড়ে দেবে। দাম কি বেশি না কম? কি বলছেন? হ্যাঁ, দাম একটু বেশি চাইছে।
দাম একটু বেশি লাগে।
আপনার কত হলে ভালো হবে?
ওই ধারের গরুটা একটু কম জম করে হলে তাহলে নেওয়া যেত।
কোনটা? এই ধারটা, এইটা বাচিটা? তো ভাই কি বলছে? বাচিটা বলছে একটু কম করলে নেওয়া যাবে।
50,000 এটা
50। ভাই বলছে 50। তুমি দাম দিয়েছো?
50,000 অতগুলো দাম হয়,
তোমার দাম কত?
দামটা একটু বেশি।
আর তুমি দামটা বলো না।
30 30।
30। তোমার দাম 50। তো দেখাই, এতক্ষণ গাবিটা নিয়ে কথা হচ্ছিল। তো এই বাচিটা ভাই গরুর মালিক দাম চাইছে 50, এবং এখানে একটা ভাই কাস্টমার এসছে, উনি বলছে 30। ওনার দাম উনি বলেছে, কিন্তু কালেকশানটা খুব ভালো কালেকশান। বলছে 9 মাস বয়স। এখানে সত্যি বলছি কালেকশন ভালো বলে এখানে এত কাস্টমার দাম দক্ষিণা করছে। মানে আপনি 50 না হলে ছাড়বেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি কি বলছি, ওই গাড়িটা সঠিক দাম বলুন। আপনি তো বললেন 65 হলে ছেড়ে দেবেন, ওটা 60-এ হবে না? বলুন।
হয়ে গেলে দিয়ে দেবে।
আচ্ছা 60-এ ছাড়বেন, মাশাআল্লাহ। আমি তো 60 অনুভব করেছিলাম যে আপনি 60 দাম চাইবেন, কিন্তু আপনি তো শেষ পর্যন্ত 70 চাইলেন। তো এখানে দুটি কালেকশান আছে, আমি আপনাদের এতক্ষণ দাম দক্ষিণা দেখাচ্ছিলাম কেমন দাম দক্ষিণা চাইছিল, আপনাদের সামনে দাম দক্ষিণা তুলে ধরলাম। তো আরও কিছু কালেকশান দেখাবো আমি, আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন। আর আমি এখানে তিনটে কালেকশান বলছিলাম, তার মধ্যে এই যে একটা কালেকশান এখানে আছে, এটা অন্য গরুওয়ালার, তো এটা এখানে গরুওয়ালা নেই, তো আমি দাম জিজ্ঞাসা করতে পারলাম না। ওখানে দুটি ছিল, আমি দুটি দাম জিজ্ঞাসা করলাম। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও কিছু গরু দাম দক্ষিণা আপনার সামনে তুলে ধরার জন্য।
এখানে দুটি গাবি আছে মাশাআল্লাহ। হাটের ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশন। পাঞ্জাব, পাঞ্জাব পিওর পাঞ্জাব গাবি দেখে নাও, পিওর পাঞ্জাব গাবি। আমি বলেছিলাম আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, আমি ভালো ভালো কালেকশন দাম দক্ষিণা করে আপনাদের দেখাবো। এটা পাঞ্জাব, একটু দেখাই ভালো করে। আচ্ছা দেখে নাও, সুপার কালেকশন মাশাআল্লাহ। আর এদিকে আরেকটা আছে, এখানে দুটো কালেকশন আছে। তার দুটো কালেকশন দাম কেমন চাই আমি অবশ্যই জানাবো। দেখো না বন্ধুরা, এরকম কালেকশন কেমন দাম চাই আমি আপনাদের এখনই জানাবো। দাদা দাম কি চাইছো?
যার গরু আমার।
ও তোমার গরু, কোনটা কি দাম চাইছো বলুন?
কিনেছি।
এ কিনেছো?
হ্যাঁ, 1,20,000।
দুটো 1,20,000-তে কিনেছো? মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে, একটু ঘুরে দিন না, দেখাই সবাইকে। দুটো 1,20,000 দিয়ে কিনেছে, দেখে নাও, আগে দেখাই। আচ্ছা প্রথমে দাম কত বলেছিল?
1,40,000।
1,40,000 দাম বলেছিল। আপনি দাম দক্ষিণা করে নিয়েছেন 1,20,000 দিয়ে।
লাস্টে 1,20,000।
আজকে বাজার কেমন বলবেন?
বাজার আজকে টাইট।
বাজার টাইট, মানে একটু দাম বেশি। আচ্ছা 1,40,000 দাম বলেছিল, তো শেষ পর্যন্ত 1,20,000 দিয়ে নিয়েছে। বন্ধুরা কমেন্টে জানাবেন অবশ্যই যে এরকম জোড়া 1,20,000 দিয়ে নিয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। দুটো কিন্তু খুব সুন্দর কালেকশন, যারা হাটে আসছেন বা যারা হাটে আসেননি, যেহেতু এইরকম গাবি কালেকশান 1,20,000 দিয়ে বিক্রয় হয়েছে, 60,000 টাকা করে গাবি, দেখে নাও 60,000 টাকা করে গাবি। যারা এরকম গাবি গরু কিনতে চাইছেন অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে হাটে এরকম গাবি 60,000 টাকা করে চলছে। এখানে দুটি জোড়া আছে, নিয়েছে 1,20,000। দেখে নাও, অবশ্যই একটু ভিডিওটি বেশি করে শেয়ার করবেন আর ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও কিছু গরু দাম দক্ষিণে আপনার সামনে তুলে ধরার জন্য। তা চলো, এখানে একটি বাছুর সমেত গাভী আছে, গাই বাছুর, দেখে নাও দুধ খাচ্ছে গাই বাছুর, দুধ খাচ্ছে গাই বাছুর। এটা কার আছে? কি বিক্রয় হয়েছে না হয়নি? এখন হয়নি, কি বলছেন? দাম কি চাইছেন?
দাম চাইছি 48,000।
48, এত কম? তেমন বিক্রয় হয়নি। এ দুধ কত করে দেয়?
দুধ একটু কম হচ্ছে বলে বিক্রি করি।
মানে দিনে কত করে দুধ দেয়?
দিনে 3 কিলো 3.5 কিলো হয়।
আচ্ছা, অনেক কম দেয়।
হ্যাঁ, ওই জন্য করে।
বলছে 3 কেজি 3.5 কেজি করে দুধ দেয়, অনেকটা কম দেয়। এরকম গাভী দেখে নাও, এরকম গাভী দুধ দেয় 3 কেজি 3.5 কেজি, যার কারণে বেচতে এসছে। এরকম গাভী যদি এত দুধ কম দেয় কিভাবে চলবে বলুন তো বন্ধুরা। তো এখানে এটা দাম দক্ষিণা মনে হচ্ছে চলছে। কত বলে? 48। কাস্টমার কি বলে যাচ্ছে?
কাস্টমার ওই তোমার হচ্ছে গিয়ে 38।
38 বলে যাচ্ছে।
আমি হচ্ছে এবার 48 থেকে একটু কমবো, তোমার হচ্ছে গিয়ে 5,000 টাকা কমবো।
কত কমবে? 5,000 কমবে। তাহলে কত হচ্ছে? 43,000 ছাড়বেন, মানে 43,000 হলে আপনি ছেড়ে দেবেন। ঠিক আছে, সরে আসুন দেখি। তো লাস্ট দাম বলছে 43,000 টাকা। ভালো লম্বা চওড়া আছে, দেখে নাও, খুব সুন্দর লম্বা চওড়া। দুধ একটু কম দেয়,
হ্যাঁ, দুধ একটু কম দেয়।
অনেক দুধ কম দেয়। আর দুধ কম দেওয়ার জন্য বিক্রয় করতে নিয়ে এসছে হাটে। আজকে আর কোনো ছোটো গরুর ভিডিও করব না, যা করছি একটু ভালো হালকা পাতলা মাঝারি গাভী গরুর দাম দক্ষিণা নিয়ে আপনার সামনে তুলে ধরছি। এরপরে আন্দারা গরুর দাম দক্ষিণা নিয়ে আপনার সামনে ভিডিও করে তুলে ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করবো না, আন্দারা গরুর ভিডিও করতে হবে দাম দক্ষিণা নিয়ে। আর এখানে একটা গরু আছে, দেখাই আমি, গাভী গরু। দাদা এটা তোমার তো? কী দাম চাইছো বলুন দেখি শুনি। 36। আচ্ছা বলুন তো কত হলে ছাড়বেন? 32 হলে বলছে ছেড়ে দেবে, দাম চাইছে 36। দেখে নাও, একদম হালকা পাতলা মাঝারি গাভী গরু, 36 দাম বলছে, 32 হলে ছেড়ে দেবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, থাকবেন সুস্থ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।